নমস্কার বন্ধুরা, Shri's Diaryতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সিমের দানার ডাল। চলুন বানিয়ে ফেলি। প্রথমে কড়াইতে এক মগ জল দিয়ে সিমের দানাগুলো দিয়ে হালকা গরম করে নেব। পাঁচ মিনিট পর এইভাবে সিমের দানা থেকে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু খুবই সহজ, শুধু সিমের দানার থেকে খোসা ছাড়াতেই যা একটু টাইম লাগে। আমি কিন্তু পনেরো মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন খুব বেশি সময় লাগে না। এরপর কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে দেবো। জল গরম হলে দানাগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট সেদ্ধ করার পর পরিমাণ মতো নুন দিয়ে হাতার সাহায্যে দানাগুলো এইভাবে ভেঙে দেব। অল্প একটু হলুদ আর হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দেব। খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় করব না। এক মিনিট ফুটিয়েছি, এবার ঢেলে নেব। কড়াইতে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা কেটে দেবো আর হাফ চামচ পাঁচ ফোড়ন দেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার ডাল দিয়ে দেব। এবার অবশ্যই নুন মিষ্টি একটু টেস্ট করে নেব। এরপর গ্যাসের ফ্লেম অফ করে এক চামচ বাটার আর অল্প একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।